মসজিদের ভিতরে না বরকত। এখন আল্লাহ কয়, বারাকনা হাওলাহু, এটা আলেম অল আছে। বারাকনা মানে আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আমি খোদা অনেক রহমত বরকত রেখেছি। ও খোদা, মসজিদর ভিতরে এনা বরকত অন আছিল? হয় যে যিয়ানর বাদ দি বরকত, ইয়ানর ভিতরে হইলে বরকত অইবো, ইয়ান ন বুঝতে লাগবে। মুফাসসিরিন কেরাম যারা কোরআন পাকের এক্সপ্লেইনার, এরা বলতেছেন, বারাকনা হাওলাহু, আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে বরকত রেখেছি। এ আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে কিভাবে বরকত? হয় যে আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে মিঠা পানির নাহার রেখেছি, ফুল ফলের বাগান রেখেছি। বিসামারাতি ওয়াল আনহার। আমি চতুর্দিকে, বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে মিঠা পানির নাহার রেখেছি, ফুল ফলের বাগান রেখেছি। বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকের জমিন খুব ফার্টিল, মানে উর্বর। এখানে অনেক বড় বড় ফুল হয়, ফল হয়, চতুর্দিকে মিঠা পানি। এটাই হলো আমার বরকত। এটা একটা তফসির। আরেকটা তফসির কি বলছে দেখেন, বারাকনা হাওলাহু, আই বারাকনা হাওলাহু বিকুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। তফসিরে বিকুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ এখানে এটা বলেছেন, আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে বরকত রেখেছি। এ আল্লাহ, কি দিয়ে? হয়তো বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে অনেক নবীদের মাজার এবং অলিদের মাজার আছে। এখানে বড় করে হন আবার সুবহানাল্লাহ। তাহলে নবীদের মাজারও বরকতের, আল্লাহর ওলিদের মাজারও বরকতের। যে গ্রামে, যে অঞ্চলে, যে শহরে আল্লাহর একজন মকবুল ওলির মাজার থাকবে, সেই জায়গা, সেই স্থান আল্লাহর বরকতের অধীনে থাকবে। আপনাদের দেশে, গ্রামে আল্লাহর একজন ওলি থাকবে মকবুল, আল্লাহর একজন ওলি থাকবে। কাল কিয়ামতের ময়দানে আপনারা সেই ওলির পিছনে হয়ে বা জামাত হয়ে, দলে দলে হয়ে আপনারা আমরা সবাই রসুল পাকের সাথে মিলিত হব। কথা তো ঈসা আলাইহিস সালামে কি হর? ওয়াজালানি মুবারাক, আল্লাহ আমাকে বরকতময় করেছেন। বস, আমার জাতকে আল্লাহ পাক বরকতময় করেছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে যাব সেখানে সেই স্থান বরকতমণ্ডিত হয়ে যাবে।
ওয়া আওসানি, ইন বিয়াইন ঈসা আলাইহিস সালামের দুলুনিত্তুন ওয়াজ গরেদ্দে বাজি, একদিন না শেষ অইবো। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাত। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকব, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন। ইমিদে আওসানি মানে আই আমারানি। আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন, আল্লাহ আমাকে হুকুম করেছেন আমি যেন যাকাত আদায় করি এবং নামাজ যেন আদায় করি। ওয়া বাজি, আমি যতদিন জিন্দা থাকবো ততদিন আমি যেন নামাজ পড়ি। তাহলে ঈসা আলাইহিস সালাম দোলনা থেকে নামাজ শুরু করেছেন। কিভাবে পড়েছেন এটা ঈসা আলাইহিস সালাম জানে, আল্লাহ জানে। কারণ ওনার হায়াত দোলনা থেকে শুরু। মা দুমতু হাইয়া, আমি যখন বালেগ হব তখন আমাকে আল্লাহ নামাজ পড়তে বলেছেন, সেটা বলা হয় নাই। বরং ঈসা আলাইহিস সালাম নিজের নামাজ এবং যাকাত আদায় করাকে হায়াতের সাথে মোতাল্লক করেছেন। তো ঈসা আলাইহিস সালাম তো দোলনা থেকে হায়াত শুরু। এখনো মারা গিয়ে না, না আছে? বড় গরি ন মাতে ইতারা। ঈসা আলাইহিস সালাম মারা গিয়ে না আছে? তইলে নিশ্চয় বোঝা যায় তাঁই এখনো নামাজ পড়েন। এবং ঈসা আলাইহিস সালাম কইন, আঁই যেডে থাকি না কেন, এডে কি? বরকত। যেখানে হই না কেন বরকত। আল্লাহ বলতেছেন, ঈসা নয়, এটা একটা বরকত। সেই বরকতকে আমি আমার উম্মতের জন্য বাজেট করেছি, সেই জন্য আমার মাহবুবের উম্মতের মধ্যে আমি ঈসা আলাইহিস সালামকে অন্তর্ভুক্ত করে দেব, আমার মাহবুবের উম্মতও যেন বরকতময় হয়ে যায়। দেইখ্যন বাজি? এতল্লাই ঈসা আলাইহিস সালামরে রাই দিয়ে, অনরাল্লাই রাই দিয়ে। ঈসা আলাইহিস সালাম আবার আইবো দুনিয়াত। আইয়েরে অনরার উয়ারে নামাজ পড়িবো। ওই মা দুমতু হাইয়া, জাআলানি মুবারাকান, আল্লাহ আমাকে বরকতময় করেছে। আমি মুস্তাফার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হব, ওনাদের সাথে নামাজ পড়ব, ওনাদের সাথে কিয়ামতের ময়দানে উঠব, মুস্তাফার উম্মতের সাথে আমি ঈসা আলাইহিস সালাম উঠব, কিয়ামতের ময়দানেও যেন মুস্তাফার উম্মত যেন আমার কারণে বরকতময় হয়। যেখানে ঈসা আলাইহিস সালাম, যে দলের মধ্যে ঈসা আলাইহিস সালাম থাকবে, কোনো ভয় থাকবে? কেন বড় গরি হঅ না। কিয়ামত পর্যন্ত ঈসা আলাইহিস সালাম হজ করার জন্য ময়দানে আরফাতে আসবে। আসমানত্তুন ইবা হজ গরিবাল্লাই আইয়্যে। অনরা আঁরা ন দেইজ্জে, ন দেখিজ্জে। কিন্তু কিতাব বলতেছে, ঈসা আলাইহিস সালাম আরফাতের ময়দানে হাজিদের সাথে একত্রিত হওয়ার জন্য আরফাতের ময়দানে আসে। আমার নবী যখন হজ্জাতুল বিদায়, বিদায় হজের মধ্যে রসুল পাক যখন হজ করছিলেন, তখন রসুল পাক আল্লাহর ঘর খানায় কাবার পাশে আমার নবী সওয়ারির উপর ছিলেন, এভাবে উপরের দিকে হাত টেনেছেন।
গায়েবত্তুন এক্কান হাত আইয়েরে আঁর নবীর লয় মোলাকাত গইজ্জে। নবীর হাত নবীকে সাহাবারা দেখেছেন, কিন্তু নবীর সাথে যিনি মোলাকাত করতেছেন, ওনার হাতকে দেখা গেছে, ওনাকে দেখা যায়নি। ওনার হাতের এতটুকুর মধ্যে চাদর ছিল, কিতাবের মধ্যে আছে, চাদর ছিল। সাহাবায়ে কেরাম এই অদৃশ্য এ ধরনের একটা রসুল পাকের মুজিজা দেখে সাহাবায়ে কেরাম নবীকে কৌতূহলে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি, আমরা সবাই দেখেছি, আপনি হজের সময়, তওয়াফের সময় একজন মানুষের সাথে মোলাকাত করতে দেখেছি, মানুষটিকে তো দেখি নাই, মানুষটিকে তো দেখি নাই, উনি কে? তখন আমার নবী বললেন, আমার ভাই ঈসা আমার সাথে হজ করার জন্য আমার সাথে তওয়াফ করতেছে, মোলাকাত করেছি। তাহলে বোঝা যায় পৃথিবীর মধ্যে আল্লাহ নবীদেরকে এমন ক্ষমতা দান করেছেন, এরা অদৃশ্য হয়ে জামাতের মধ্যে হাজির হতে পারে। পারে না, না পারে? হাত তুলে বলে, হাত তুলে বলেন, পারে না পারে? দেখার জন্য চোখ লাগবে। মুস্তাফা দেখেছেন, মোলাকাত করেছে। ইন হাদিস কিতাবত আছে। আচ্ছা, মুসলিম শরীফের মধ্যে আছে যে আঁর নবী ফরমান যায়, এই মিনা, এই যে মিনা বাজার আছে, মিনা, মিনার মধ্যে রসুল পাক যখন গেছে, বাবা, ও ভাই, মিনার মধ্যে গিয়ে আঁর নবী হদ্দে, إني أرى موسى। এই মকামে হারসা, ইয়ান জাগার নাম, এক্কান হারসা, এক্কান জাগা আছে। এই মধ্যে আঁর নবী যেতে গিয়ে হদ্দে, إني أرى موسى। আমি হয় যে মুসা আলাইহিস সালামকে দেখতেছি। সাহাবায়ে কেরাম অকলে হদ্দে, হুজুর, কারে? হয় যে আমরা মুসা আলাইহিস সালামকে দেখতেছি একটি লাল ঘোড়ার উপরে। হইল্যা ঘোড়াত চইজ্জে নবী ইয়ান দেখে। আমার নবী বলতেছেন, একটি লাল ঘোড়ার উপরে, শক্তিশালী একটি ঘোড়ার উপরে হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এই পাহাড় থেকে হারসার দিকে আসতেছে, আমি রসুল পাকের সাথে হজে শরিক হওয়ার জন্য। নবী অল তো আইয়ে দে জি, الأنبياء أحياء في قبورهم। নবীগণ কবরের মধ্যে জিন্দা। يصلون, নামাজ পড়তেছে। يصومون, রোজা রাখতেছে। ويحجون, হজ করার জন্য আসতেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। أينما كنت। হযরতে সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলতেছেন, وجعلني مباركا أينما كنت। আমি যেখানে হব, যেই দলে হব, সেই দল কিয়ামতের ময়দানে যেখানে হবে, সেটা বরকতময় হবে।